টি-টুয়েন্টিতে সাকিব আল হাসানের যোগ্য উত্তরসূরি হয়ে উঠেছেন শেখ মাহেদি হাসান। উইকেট আর ডট বলে কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয় শেখ মাহেদি সেটা দেখিয়ে চলেছেন, যেমনটা সাকিব আল হাসান দেখাতেন। সাকিবের কাছ থেকেই মাথা উঁচু করে চলা শিখেছেন মাহেদি। সাকিব হয়ে উঠতে অনেক বাকি, তবে শুরুটা তিনি ভালোই করেছেন। বোলিংয়ের পাশাপাশি শেষ দিকে মাহেদির ব্যাটিংটাও কার্যকরী। জাতীয় দল হোক কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, সবখানেই তিনি নিজেকে প্রমাণ করেছেন। বাংলাদেশের স্পিনাররা শুধু মিরপুরেই ভয়ঙ্কর, মাহেদি এই ধারণা ভুল প্রমাণ করে যাচ্ছেন। তিনি দেশে যেমন ভালো করেন, দেশের বাইরেও ফ্ল্যাট পিচেও ভালো করেন। তার বোলিংটা হয় পেসারদের ঢঙে। পিচের ওপর বলকে হিট করানো তার বোলিংয়ের অন্যতম বৈশিষ্ট্য। ফলে টার্ন একটু কম হলেও বল স্কিড করে বেশি, সেজন্য স্পোর্টিং পিচে সুবিধা আদায় করতে পারেন। আবার একই কারণে পাওয়ার প্লে আর স্লগ ওভারেও তাকে ব্যবহার করা যায়। এত কিছুর পরও মাহেদিকে নিয়ে মিরাজের মতো আলোচনা হয় না। অফ স্পিনিং অলরাউন্ডার হওয়ায় মিরাজের আড়ালেই থাকেন মাহেদি, কিন্তু সুযোগ পেলেই জ্বলে ওঠেন, বিশেষ করে টি-20 ক্রিকেটে। শেখ মাহেদি হাসানের জন্ম ও বেড়ে ওঠা খুলনায়। তার বাড়ির পাশেই ছিল আবু নাসের স্টেডিয়াম, যেখানে প্রতিনিয়ত হাজার তরুণের ব্যাট বলের লড়াই চলে। ব্যাট বলের সেই শব্দের মোহে পড়ে তিনিও চলে আসতেন স্টেডিয়ামে। একটা সময় নেটে বল করার সুযোগ হয়। এরপর আবু নাসের স্টেডিয়ামকে নিজের বাড়ির উঠোন বাড়িয়ে ফেলেন মাহেদি। ২০০৫ সালের এই স্টেডিয়ামে খুলনা বিভাগীয় অনূর্ধ্ব ১৫ দলের একটি ক্যাম্পে বল করার সুযোগ হয় তার। পরের বছর খুলনায় আরব আমিরাত এবং বাংলাদেশ এ দলের এক সিরিজে নেট বোলিং করার সময় তৎকালীন আরব আমিরাত দলের কোচ চন্ডিকা হাতুরু সিংহে তার বোলিংয়ে মুগ্ধ হন। বাংলাদেশ দলের সাবেক কোচ তাকে একটি ব্যাট ও বলও উপহার দেন। এরপর কোচ সালাউদ্দিনের হাত ধরে অনূর্ধ্ব ১৪, ১৫ ও ১৬ ন্যাশনাল স্কোয়াডে নিয়মিত সুযোগ পান মাহেদি। ২০১০ সালে অনূর্ধ্ব ১৭ খেলার পর ২০১১ সালে তিনি যুব দলেও ডাক পেয়েছিলেন। অবশ্য প্রাথমিক দলে নেওয়া হলেও পরে বাদ পড়ে যান এই অলরাউন্ডার। এরপর ২০১২ সালে কোচের ইচ্ছাতে ব্যাটিং নিয়ে কাজ শুরু করেন। ফলস্বরূপ ২০১৪ সালে প্রথম বিভাগে গাজী ট্যাঙ্কের হয়ে ৮৫০ রান করে সবার নজর কাড়েন মাহেদি। ২০১৬ সালে প্রিমিয়ার লিগে নিজের অভিষেক ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন তিনি। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে প্রাইম ব্যাংকের বিপক্ষে ১০৩ রানে দুর্দান্ত এক ইনিংস খেলে নির্বাচকদের নজর কেড়েছিলেন। এরপর বাংলাদেশ ক্রিকেট লিগ ও বিপিএল ক্যারিয়ার শুরু করেছিলেন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে। সাথে ডানহাতি অফ স্পিনটা ছিল বোনাস। কালের পরিক্রমায় ব্যাটিং অর্ডারের নিচে নামতে নামতে ব্যাটসম্যান পরিচয়টাই হারিয়ে যায় তার। বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডারে মাঝে মাঝে চার ছক্কা মেরে এখন ব্যাটিংটাই হয়ে গেছে বোনাস। বাংলাদেশের জার্সিতে ২০১৮ সালে টি-20 ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয় মাহেদির। একই ম্যাচে অভিষিক্ত হয়েছিলেন জাকির হাসান ও আফিফ হোসেন। তবে অভিষেক ম্যাচে মাহেদি সহ সবার পারফরমেন্স ছিল খুবই মলিন। মাহেদি ২ ওভার বল করে উইকেট শূন্য থেকে দিয়েছিলেন ২৫ রান। তারপর শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়ে লম্বা সময় পর আবারও সুযোগ পান। দ্বিতীয় সুযোগ পেয়ে তিনি টি-20 ক্রিকেটে টাইগারদের নিয়মিত সদস্য হয়েছেন। এর মধ্যে ওয়ানডে ক্রিকেটটাও খেলে ফেলেছেন। ২০২১ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার পথচলা শুরু হয়। ছিলেন ২০২৩ বিশ্বকাপ দলের অন্যতম সদস্য। সব মিলিয়ে বাংলাদেশের জার্সিতে ৬৩টি আন্তর্জাতিক ম্যাচ খেলে ৫৬টি উইকেট সংগ্রহ করেছেন। সবথেকে বড় কথা, ওয়ানডেতে তার বোলিং ইকোনমি ৫-এর কম, টি-টুয়েন্টিতে সেটা ৭-এর কম। একজন স্পিনারের জন্য এমন কম খরচে হওয়া স্বপ্নের মতোই। একটা সময় নতুন বলে ভালো করলেও পুরনো বলে সমস্যায় পড়তে হতো মাহেদিকে, কিন্তু প্রত্যাবর্তনের পর থেকে ম্যাচের সব পরিস্থিতিতেই কার্যকরী হয়ে উঠেছেন। মূলত বোলিংয়ে একাধিক বৈচিত্র্য যোগ করায় পিচের সহায়তা ছাড়াও ভালো করতে পারছেন তিনি। ব্যাটিংটা ঠিকঠাক করতে পারলে মাহেদি হয়ে উঠতে পারেন দলের কার্যকরী অলরাউন্ডার।